আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও। তো আজকে চৈত মাসের চব্বিশ তারিখ, আজকে মন্ডল মাইক সার্ভিস তিরিশের মাল ভাড়া যাচ্ছে। তোমার হচ্ছে আরামবাগ শ্রীকৃষ্ণপুর ভাড়া যাচ্ছে। তো কথা বলতে অনেকটা অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছি, সবাই কিছু মনে করবে না, শরীরটা খারাপ। তো ভাস্তা দেখেন মাল চলে এসেছিলো, গেছিলো, চলে এসেছিলো। তো এটা আরামবাগ শ্রীকৃষ্ণপুর যাচ্ছে, সেখানে কম্পিটিশান আছে, যা যা দেখতে চাও ওইদিকে যা যারা আছে চলে যাবে। এগুলো সব পার্টির ছেলেরা লুট করছে। তো কালকে কম্পিটিশন আছে, চলে যাবে, যা যা দেখবে। চলো দেখো।
এই পাড়াটা খুলে যাবে।
ও বেশি বড় ভিডিও করছি না, চলো ভিডিওটা আমি শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেবো, কারণ পরপর ভিডিও আসতেই থাকবে।
পাঁচটা ডালা।